সব বিষয়ে বিসিবিকে চিঠি দিতে কোয়াব বাধ্য নয়। হ্যাঁ, ঠিক এমনটাই বলেছেন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিথুন। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর কোয়াব কেন বিসিবিকে চিঠি দেয়নি, কোয়াব কেন এই বিষয়ে প্রতিবাদ জানায়নি, এমন প্রশ্নের জবাবে এমন উত্তর দিয়েছেন মোহাম্মদ মিথুন। তিনি বলেন, সব বিষয়ে বিসিবিকে চিঠি দিতে বা কথা বলতে কোয়াব বাধ্য নয়। ক্রিকেটকে বয়কট করে সংবাদ সম্মেলনে মেহেদী মিরাজ। আমরা এত পরিমাণ গালি খেয়েছি, তারপরও আমরা দর্শকদের সঙ্গে ছবি তুলি। আমরাও তো বলতে পারতাম আমরা দর্শকদের সঙ্গে ছবি তুলব না। শুধু এখানেই শেষ নয়, মিরাজ আরও জানিয়েছেন, আমরা কিন্তু সরকার থেকে বেতন নেই না, উল্টো আমরা সরকারকে বেতন দেই। অনেক দর্শকরা বলেন তারা টাকা দেয় বলে নাকি আমরা চলতে পারি, কিন্তু আমরা কি দর্শকদের কাছ থেকে টাকা নেই? আমরা তো ইনকাম করি আইসিসি থেকে এবং স্পন্সর থেকে। মিরাজের কথা স্পষ্ট হয়ে যায় যে বাংলাদেশি দর্শকরা, বাংলাদেশের সমর্থকরা কোনো কিছুই না বাংলাদেশ ক্রিকেটের জন্য। বাংলাদেশের এইসব ক্রিকেটাররাই বাংলাদেশ ক্রিকেটকে এতদূর নিয়ে গেছে। আর ইতিমধ্যে ক্রিকেটাররা ম্যাচ বন্ধ করে দিয়েছে, যে কারণে শেষ পর্যন্ত বিসিবির অর্থ কমিটির প্রধানের পদ সহ বিসিবির সব দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বোর্ড পরিচালক এম নজরুল ইসলামকে। তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, কেননা বাংলাদেশের এইসব লেজেন্ড ক্রিকেটাররা যেন ক্রিকেট খেলতে পারে। এমনিতেই টি-20 বিশ্বকাপ নিয়ে বাংলাদেশে যা ইচ্ছে তাই অবস্থা, আর এখন বাংলাদেশের ক্রিকেটাররা নিজ দেশের ক্রিকেটে বয়কট ঘোষণা করে, নিজ দেশের ক্রিকেট বয়কট করে তারা আবার সংবাদ সম্মেলন করে। বিশ্বমঞ্চে বাংলাদেশের ক্রিকেটের অবস্থান এখন কোথায় আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন। আবার দেখা যাচ্ছে মনে হচ্ছে লিটন দাস এবং মুস্তাফিজুর রহমানকে সেখানে জোর করে নিয়ে যাওয়া হয়েছে প্রেস কনফারেন্স করার জন্য। শুধু লিটন মুস্তাফিজ নয়, এমন অনেক ক্রিকেটার আছেন যাদেরকে এখানে জোর করে নিয়ে আসা হয়েছে। কেননা ক্রিকেটাররা ভয় পায়, একজনকে সঙ্গ না দিলে কাল যদি আমার বিপদ হয় তখন তারা আমার পাশে দাঁড়াবে না। তাই কিছু ক্রিকেটের পাতি নেতার জন্য আজ সকল ক্রিকেটাররা এক হতে হয়। আবার নুরুল হাসান সোহান বলেছেন, আমি না খেললে যদি ক্রিকেট হয় তাহলে আমি সেটাতেও রাজি, আমি আর খেলবো না, ক্রিকেটের স্বার্থে আমি যে কোনো কিছু করতে রাজি। সেই সাথে সোহান আরও বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়টি সমাধান করেন, আমরা ম্যাচ খেলতে চাই, আমরা বিপিএল খেলতে চাই, দর্শকরা আমাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু যাই বলেন আর তাই বলেন ভাই, মেহেদী মিরাজ আর মোহাম্মদ মিঠুনের এই দালালি কর্মকাণ্ডগুলা খুব বিরক্ত করেছে ভক্ত সমর্থকদের।